সনাতনিকতায় আপনাদের স্বাগত। আজ shivratri, mahashivratri। আজ আমরা হরিদেবপুরের শিবাশ্রম সেবা সংঘে এসেছি। আজকে আমার সাথে আছেন জগৎবন্ধু সুনীল নাথ। তার সাথে আমি একটু কথা বলে নিই এই আশ্রম সংক্রান্ত ব্যাপারে, আশ্রম নিয়ে, আশ্রমের ইতিহাস আর এখানকার কি কি অনুষ্ঠান সেইটা একবার ওনার মুখ থেকেই শুনে নেওয়া যাক। হ্যাঁ সুনীলবাবু, যদি আপনি বলেন কিছু।
আমি জগৎবন্ধু সুনীল নাথ, শিবাশ্রম সেবা সংঘের সচিব। আমাদের এই আশ্রম 2006 সালে প্রতিষ্ঠিত হয় এবং এখানে নানা অলৌকিক ঘটনার সাক্ষী এই আশ্রম হয়ে আছে। এখানকার স্থানীয় মানুষ এই আশ্রমের প্রতি নির্ভরশীল এবং শ্রদ্ধাবান। তারা সকলেই এই আশ্রমে আসা যাওয়া করে। এই আশ্রমে এমন কিছু ঘটনা, এমন কিছু মিরাকেল যে এখানে এলে না এলে বোঝাই যাবে না ব্যাপারটা। এখানে এসে শিবজির দর্শন, গৌরী মায়ের দর্শন এবং তাদের কাছে প্রার্থনা, যে কোনো সমস্যার সমাধান বাবা মা করে দেয় এবং অলৌকিকভাবে যেটা কখনো ভাবেইনি সে এরকম কিছু ঘটতে পারে, সেটাও এখানে ঘটে। তাই আমি সকলের কাছেই প্রার্থনা রাখব যে যারা অসুবিধার মধ্যে আছেন, নানাবিধ সমস্যা নিয়ে থাকেন, একবার হরিদেবপুর শিবাশ্রমে আসুন, বাবা মায়ের শ্রীমুখ দর্শন করুন, তার কাছে প্রার্থনা করুন এবং এই সমস্ত সমস্যা থেকে নিবৃত্তি পাবেন। এই আশা, এই বিশ্বাস আমি রাখি এবং ভগবানের কাছে প্রার্থনাও করি যাতে তাদেরকে সকলকে একটা সুখ এবং শান্তি ভগবান কৃপা করে, তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি। এই স্থানে, এই আশ্রমে আমাদের অনেকগুলি উৎসব হয়। প্রথম উৎসব হচ্ছে mahashivratri উৎসব। এটা 3 দিন ব্যাপী হয়, 16 প্রহর কীর্তন হয়, হরিনাম সংকীর্তন। তার সাথে বাবা মহাদেব এবং মা গৌরীর আরাধনা হয়, মহাশিবরাত্রির ব্রত পালন হয়। তারপরের দিন অমাবস্যা তিথি উপলক্ষে শ্রী শ্রী কালীমা এবং তারা মায়ের পূজা হয়, বিশেষ পূজা সারা রাতব্যাপী। তারপর দিন নগর সংকীর্তন হয় এবং ভোগ আরতি হয়ে দুপুরবেলায় মহাভাণ্ডারার আয়োজন করা হয়। এখানে 2000-2500 লোক এখানে সেবা নেয়। এরপরে দোল পূর্ণিমা আছে, রাধা গোবিন্দের উৎসব আছে, জন্মাষ্টমী উৎসব আছে, দুর্গোৎসব হয় এখানে। এই এলাকায় অনেকগুলি দুর্গাপুজো হয়, কিন্তু মানুষ কিন্তু আস্থা এই আশ্রমের প্রতি রেখেছে এবং তারা আসে এখানে ভক্তি ভরে মায়ের দর্শন করে, মায়ের পূজা আর্চায় সহযোগিতা করে। অঞ্জলি যেখানেই হোক না কেন সকলে এখানে আসে, এখানে দেয়। তারপরে কালী পুজো হয়, দীপান্বিতা কালী পুজো। এখানে সবসময় মোটামুটি একটা উৎসব মুখর পরিবেশ থাকে, সকলের মধ্যেই একটা আনন্দের ভাব থাকে। এই নিয়েই আশ্রম চলছে, এই আমাদের এখন ব্যাপার। আর তারপরে আমাদের নানাবিধ সামাজিক কার্যকলাপও আছে, দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, ঠিক আছে, যারা দরিদ্র নারায়ণ সেবা তো প্রতিদিন থাকে, গোবিন্দের সেবা থাকে। যাদের কিছুই নেই, ধরুন বস্ত্র নেই বা আহারের অসুবিধা আছে, সেগুলোও আশ্রম থেকে চেষ্টা করা হয় যত সম্ভব মানুষের পাশে দাঁড়ানো যায়।
Hare Krishna, Hare Krishna.
Hare Krishna Hare Krishna.